আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাকে স্বাগতম। আপনারা অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেল নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই জানেন যে আমাদের এই শেডটিতে হচ্ছে আমরা 2200 পিস, মানে হচ্ছে 2200 পিস মুরগি বাচ্চা উঠেছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের এখন আমরা হচ্ছে আজকে মুরগির বয়স হচ্ছে 119 দিন বয়স, যেটা হচ্ছে 4 মাস হইতে একদিন সময় বাকি আছে এখনো। আর তারপর আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলো সম্পূর্ণ সুস্থ আছে এবং সকলে দোয়া করুন আমাদের মুরগিগুলোর জন্য। আজকের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে যে লেয়ার মুরগির আপনার পুলেট মুরগি কীভাবে লালন পালন করে অথবা লেয়ার পুলেট কীভাবে চিনবেন, বিভিন্ন ধরনের টপিক নিয়ে। সেটা আমি যদি আপনাদেরকে বলি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলা এখনও ডিম করা উপযুক্ত হয়নি। কারণ আপনারা জানেন যে একটা মুরগি 4 মাসে ডিম দেয় না। সাধারণত আমরা যে দেশি মুরগি পালন করি সেটা কিন্তু মূলত 6 মাসে ডিম দেয় এবং লেয়ার এগুলো হচ্ছে একটু আগে বা এরকম সামথিং 5 মাস বা 4.5 মাস 5 মাসে ডিম দেয়। তো সেদিক খেয়াল করলে আপনারা দেখেন আমাদের মুরগিগুলা মানে আমরা যারা নিয়মিত মানে মুরগি পালন করি অথবা যারা কমার বেশ মুরগি চিনি, তারপর সেটা বুঝতে পারি যে মুরগির আকার বোঝে বা মুরগি দেখে বলতে পারি মুরগির ডিমের কি সময় উপযুক্ত আছে। আপনারা দেখেন যে এই মুরগিটার মানে মানে যেটাকে নাক চোখে হালকা লাল লাল হয়ে আসতেছে, এরকম চিহ্নধারিত মুরগি কিন্তু দ্রুত ডিমে আসা বা ডিমে আসবে এরকম বলে আর কি, এরকম বোঝা যায়। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের মুরগি। আমরা যদি খেয়াল করে দেখি কিছু কিছু মুরগি আলহামদুলিল্লাহ মানে এরকম লাল হয়ে আছে এবং আপনারা দোয়া করবেন। এবং আমরা মূলত আমাদের এই মুরগিগুলোকে আমরা নিয়মিত ভ্যাকসিন করাই। আমরা কিছুদিন আগে ভ্যাকসিন করেছি, যেটা আসলে ফ্লু শট করাই যা বলে সে করা যায় ভ্যাকসিনটা করেছি। কিন্তু এখন হচ্ছে আমরা আবার যেটা হচ্ছে H9 বলে, ND H9 আর কি, আমরা ওইটা করাবো ইনশাল্লাহ। এবং তারপরে হচ্ছে আমরা কলেরা করাবো, EDS করাবো এবং নিয়মিত ভ্যাকসিনগুলো করাতে হবে মুরগিকে এবং আমরা করাই সেগুলা। বিশেষ করে আপনার যারা মুরগি পালন করবেন এর আগে বিষয়টা হচ্ছে আপনার কিছু রোগ আপনার নির্ণয় করা জানতে হবে, যে আপনি মানে দেখে বুঝতে পারবেন যে একটা মুরগির এই রোগটা হয়েছে অথবা হয় নাই, এরকম আর কি। তবে আমাদের মানে আমি মনে করি যারা মুরগি পালন করতে চান তাদের অবশ্যই এই বিষয়টা অন্তত জানার প্রয়োজন, মানে বোঝার প্রয়োজন যে মুরগিটা সে যাতে দেখলেই বলতে পারে যে মুরগিটা রোগ হয়েছে অথবা রোগ হয় নাই, এরকম একটা জানা অথবা এরকম একটা শিক্ষা তার মধ্যে থাকতে হবে বা আইডিয়া তার মধ্যে থাকতে হবে এরকম। আপনি দেখেন অন্যান্য মুরগির তুলনায় এই মুরগিটার চুটটা লাল প্লাস হচ্ছে মুরগিটাই অন্যরকম দেখা যায়। তবে যেমন কথা আছে হাতের পাঁচটা আঙুল একরকম না, তবে সেরকমই হয় সব কিছুতে। সবগুলো মুরগি তার একদিনে ডিমে আসবে না, কোনোটা আজকে আসবে কোনটা পরে আসবে, কদিন লেট এরকম হবে। তবে এই জন্য কিছু মুরগি আকার ভেদে বড় ছোট হয়ে থাকে। তবে সেক্ষেত্রে মুরগি বড় ছোট হওয়ার একটা কারণ যদি আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে বড় ছোট হওয়ার একটা কারণ সেটা হচ্ছে যখন আপনার মুরগিটা ছোট থেকে বড় হবে, তখন যদি সব সম্পূর্ণ মুরগি একসাথে খাবার পানি মানে খাবার পাত্র পানি বেশি থাকে, তাহলে সেক্ষেত্রে বড় ছোট হওয়ার সংখ্যাটা কম। কিন্তু দেখেন ঘনত্বের কারণে মুরগি বড় ছোট হয়ে থাকে। যেমন এই জায়গায় দেখেন, আর খুব হচ্ছে চারটে মুরগির জন্য এই জায়গায় হচ্ছে ওভারলি একটা আছে পাঁচটা মুরগি জায়গায়। তবে আমরা অবশ্যই এটা যে জায়গায় বা তিনটা ওই জায়গায় বুকিং দিচ্ছি, মানে ওদেরকে সেটেল করছি। কারণ হচ্ছে আপনারা জানেন বিগত সময় আমাদের ইউটিউব চ্যানেল যারা নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন যে আমাদের সাথে আমরা যার থেকে খাঁচা আনছি সে হচ্ছে আমাদের সাথে বাটপারি করছে, সেজন্য আমরা একটু সমস্যা পড়ে গেছি। দেখেন মুরগি পানি খাচ্ছে নিপল থেকে দেখেন, এবং সকালে আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। এবং এটা হচ্ছে আমরা হচ্ছে প্রতিদিন প্রতিদিন সকাল 9টা থেকে 10টা এই সময়ের ভিতরে আমরা ফ্লোরটা ধুয়ে দিই। যেমন দেখেন এখন মুরগির মূলত মল্টিং চলছে। মল্টিং বলতে কি সেটা যদি বলি আপনাদেরকে, ওদের শরীরে দেখেন এই মুরগিটার কোকড়া কোকড়া, মানে কিছু পশম পড়ে গেছে, কিছু পশম জ্বালাচ্ছে, কিছু পশম মানে পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে, এরকম আর কি মল্টিংটা। তবে কিছু কিছু মুরগি এখন বলা চলে যে মুরগির মল্টিং চলছে এবং কিছু মুরগি মাশাআল্লাহ কালারও চলে আসছে। দেখেন মাশাআল্লাহ, মানে সম্পূর্ণ মুরগিগুলো যখন মাথাগুলো বের করে মাশাআল্লাহ সুন্দর দেখা যায়। তবে সেক্ষেত্রে হচ্ছে আমি আপনাদেরকে বলি যে মল্টিং চলছে, মল্টিং শেষ হওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে মুরগির যে আসল নমুনা যেটাকে বলা হয় সেটা। তবে সেক্ষেত্রে ওরা হচ্ছে মূলত নিপলের, ওদের কাছে কোনটা নিলে, যদি নিপলটা আপনারা দেখেন যে মুরগি নিপল যখন পানি খায়, মানে আসলে ওটা চমৎকার দেখতে ভালো লাগে এবং শব্দটা অনেক ভালো লাগে নিপলের, আপনারা দেখেন। তবে বিষয়টা হচ্ছে ওই একটা মুরগি খাচ্ছে নিপলে পানি খাওয়া বন্ধ করে দিয়েছে কথা শুনা, এরকম আর কি, যাই হোক, ওরা খায় বন্ধ করে দেয়। তবে সেক্ষেত্রে আমি যদি আপনাদেরকে বলি যে নিপলের যে একটা পানি খাওয়াটা এবং সেদিক থেকে তো আলহামদুলিল্লাহ অনেকটা ভালো, এবং আমাদের মুরগিগুলোর জন্য আপনারা দোয়া করবেন। এবং পরিশেষে লেয়ার মুরগি যারা পালন করতে চান তাদের আমি একটা মূলত একটা কথা, সেটা হচ্ছে আপনারা দ্রুত মানে মুরগি পালন করার আগে রোগ বালাই সম্পর্কে জানতে হবে আপনার মুরগির, অবশ্যই রোগ বালাই সম্পর্কে জানতে হবে। তারপরে হচ্ছে আপনার মুরগি পালন করতে আসবেন আপনারা, তাহলে ভালো রেজাল্ট পাবেন আপনারা। মানে দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর দেখা যায়। এবং আপনারা যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনো, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।